আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে বড় ওলি কে ছিলেন? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলি মানে কি? আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। কি বললাম বুঝলেন না? আল্লাহর বন্ধু। সব থেকে বড় তাহলে ওলি ছিলেন কি? আবু বকর, তারপর উসমান, তারপর আলী, তারপর ওমর, তাই তো? চারজন বড় ওলি আল্লাহ। আচ্ছা বলুন, এদের থেকে বড় ওলি পৃথিবীতে কেউ আছে? আবু বকর বিয়ে করেছিলেন, উমার বিয়ে করেছিলেন, উসমান বিয়ে করেছিলেন, আলী বিয়ে করেছিলেন, সবাই বিয়ে করেছে, সবার সংসারপাতি হয়েছে, হয়েছে কি হয়নি? এরকম কোন হাদিসে জানা যায় যে আবু বকর ওই জঙ্গলে বসবাস করতো, বড় বড় গোঁফ হয়ে গেছে, তসবিহ নিয়ে ঘুরছিল, আল্লাহর ওলি হয়েছে? নাই। ছি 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 ছি। ওলি মানে হচ্ছে আল্লাহর বন্ধু। আত্মীয়তার সম্পর্ক ভালো রাখুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, পরের উপকার করুন, পরের জমি বুঝে দেন, বোনের জমি বুঝে দেন, আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর বড় ওলি। তাআলা অত্র সূরার ভিতরে বলছেন। তবে হ্যাঁ, আপনারা জানেন যে Momtajul Islam মানেই বিতর্কিত লোক সোশ্যাল মিডিয়াতে, আর Momtajul Islam মানেই হচ্ছে ওর মা বাপের ঠিক নাই সোশ্যাল মিডিয়াতে, তাই না? হ্যাঁ, এবার আমি কিছু হক কথা বলছি, যদি কথা আপনার কেটে দেওয়ার মতো ক্ষমতা যদি থাকে আপনি কেটে দিতে পারেন, তবে হাদিস এবং কোরআন দিয়ে, কোন যুক্তি তর্ক দিয়ে নয়। তাহলে আমি মেনে নিতে 100% রাজি আছি। আর যদি আমি আপনাকে বুঝিয়ে দিতে পারি হাদিস এবং কোরআন দিয়ে, আপনি মেনে নিতে রাজি আছেন? হাত তুলুন তো, কারা কারা রাজি আছেন? সবাই? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এইবারে মূল আলোচনাটা করি। রাত্রি 12টা বাজে, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার শরীর আজকে খুব খারাপ। এক, আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ তাআলা বলছেন বরকতপূর্ণ ওই আল্লাহর হাত যার হাতে আছে সারা পৃথিবীর কুল ও কায়নাতের ক্ষমতা, সারা পৃথিবী আছে তার অধীনে, সারা পৃথিবীর তিনি বাদশাহ, সারা পৃথিবীর তিনি অধীনস্থ দায়িত্ব রয়েছেন কে? কে? আল্লাহ। এইখানে আপনাকে একটা কথা বলে রাখছি, আমার সঙ্গে আপনার মিল নাও হতে পারে, তবে এনেছেন যখন শুনে যেতে হবে, কিছু করার নেই। আর কোনোদিন আনতে হবে না, আমি আসবো না, তবে এসেছি যখন আজকে বলে দিয়ে যাই। এক, আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহি। আচ্ছা, ইয়াদুন মানে কি? আলেম মানুষ এখানে অনেক আছে। ইয়াদুন মানে হাত। আল্লাহ নিজে বলছেন সারা পৃথিবীর ক্ষমতা, সারা পৃথিবীর বাদশাহী আমার হাতে।
তার মানে বোঝা গেল আল্লাহর হাত আছে, তাই না? আল্লাহর হাত আছে। জি, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে বলছেন সামিউন বাসীর, আমি দেখতে পাই এবং শুনতে পাই। নিশ্চয়ই কান আছে, চোখ আছে। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হাল ইমতালাত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। সূরা কাফের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে আমি জাহান্নামকে জিজ্ঞেস করে বললাম, জাহান্নাম তোমার কি আর কিছু লাগবে? তা জাহান্নাম বলছে আর কিছু আছে কি? তখন জাহান্নাম বলছে আমি আমার পা, আল্লাহ তাআলা বলছে আমার পা দিয়ে দিই। তখন জাহান্নাম বলছেন কত, যথেষ্ট, লাগবে না, যথেষ্ট, আর লাগবে না। তার মানে বোঝা গেল আল্লাহ যে বলছেন দিব পা, তার মানে পা আছে, তাই তো? চলুন সূরা আর রহমান, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আছে হবে সাহেব? আছে। আল্লাহ বলছেন ওয়ায়াবকা, বাকি থেকে যাবে, ওয়াজহুন আমার চেহারা, যুল জালালি ওয়াল ইকরাম, আমার মহামান্বিত এই চেহারা, আমার গুণে গুণান্বিত এই চেহারা, আমার কুদরতময় চেহারা কিয়ামতের দিন শুধু বাকি থেকে যাবে, পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। তার আগের আয়াত হচ্ছে এই কুল্লুমান আলাইহা ফান। আল্লাহ বলছেন পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হবে, ওয়ায়াবকা, বাকি থেকে যাবে, ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আমার এই মহাগুণান্বিত মহামহিমান্বিত আমার চেহারা, আমার চেহারা ব্যতি রেখে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। তার মানে আল্লাহ তো সবকিছু আছে, তার মানে বোঝা গেল, বোঝা গেল না আল্লাহ চেহারা আছে না নেই? আছে। যদি বলেন কেমন, কেমনের ব্যাপারে আমি বলতে পারবো না যে হাতটা কেমন, পাটা কেমন, কান কেমন, চোখ কেমন, এটা বলতে পারবো না। এই ব্যাপারে যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে তাহলে এই উত্তর হচ্ছে এই যে আল্লাহর হাত পা চোখ নাক যেমন তেমন, যেমন থাকার দরকার তেমন, তাই না? এটা একটা মারাত্মক লজিক আছে, এগুলো আপনারা বুঝবেন না। এই লজিকটা আপনার জ্ঞান মনে হয় অতদূর পৌঁছেছে কি বলতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের লুকিয়ে, আমরা কখনো আল্লাহকে দেখতে পাই? পাই? পাই না। আল্লাহ আমাদেরকে দেখতে পায়? কথা বলুন, দেখতে পাই? পাই। হ্যাঁ, হিন্দু ভাইরা, আমি অনেক দিন আগে আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, ওটা আমি বলতে চাইছি না, ওই ব্যাপারটা বললে হিন্দু ভাইরা গালাগালি করতে পারে, তবুও বোঝানোর জন্য বলছি। আর সোশ্যাল মিডিয়া যারা আছে এই কথাটা যেন কেউ দিবে না সোশ্যাল মিডিয়াতে, যদি দাও তোমার ব্যবস্থা করে দেবো আমি। এটা আপনাদেরকে শুধুমাত্র বলছি। আমি একদিন কোন এক জায়গায় যাচ্ছি, তা একটা হিন্দু ছেলে আমাকে বলছে, মৌলভী স্যার আপনার সবকিছু ভালো লাগে, এক জায়গায় আপত্তি আপনাদের। তাহলে কোন জায়গায়? বলছে মুসলমানরা কত বোকা, মসজিদে গিয়ে নামাজ পড়ে অথচ আল্লাহকে চোখে দেখতে পায় না।
আর আমরা হিন্দুরা কত চমৎকার, যার পুজো করি তাকে দেখেই করি। বললাম, বাহ খুব জ্ঞানী, তুমি লেখাপড়া জানো? বলছে হ্যাঁ। ওরে বাবা, লেখাপড়া জানি না মানে? বললাম বাহ, তাহলে মুসলমানরা খুব বোকা। বলছে সাংঘাতিক বোকা, মসজিদে গিয়ে মাথা তুলছে আর মাথা নিচু করছে, আল্লাহকে কোনোদিন চোখেই দেখতে পায় না। যে তাই? বলছে হ্যাঁ। বললাম আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, বলো তো তোমাদের কালী ঠাকুরের জন্ম কবে? বলছে মিনিমাম 14,000 বছর আগে। বললাম বাহ, আচ্ছা ক্যামেরা আবিষ্কার হয়েছে কত বছর আগে? বলছে 30 বছর হবে। তাহলে 30 বছর আগে ক্যামেরা আবিষ্কার হয়েছে, আর 1400 বছর আগে বা 14,000 বছর আগে কালী ঠাকুরের জন্ম হয়েছে। তা কালী ঠাকুরের যে জিভটা এত বড় ছিল আর ও দেখতে যেরকম কালো ছিল, কোন ক্যামেরায় ধরে তোমরা তাকে বানিয়েছ? আর তোমাদের দুর্গা যে এত সুন্দর দেখতে, এত যে সুন্দরী দুর্গা দেবীটা, কোন ক্যামেরায় ধরে বুঝলে যে দুর্গাটা ঠিক এইরকমই ছিল? তা তো ঠিক আমাকে বলছে। আর একটা কথা বলি তো, যে কি, মুসলমানরা বোকা নয়, মুসলমানরা তার স্রষ্টাকে সম্মান করে। একটা কথা বলছি, সেটা হচ্ছে এই, দেখবে তোমাদের মায়েদের ছবি বার হয় পেপার পত্র পত্রিকায়, হয় না? পুজো যখন হয় মালদাতে এত বড় মণ্ডপ হয়েছে, ছবি বার হয় কি হয় না? হয়। তোমাদের পুজো শেষ হয়ে গেলে পেপারে যে ফটোগুলো তোমার মায়েদের দেওয়া হয়, ওই ফটো দিয়ে ওই পেপারটা ঠোঙা বানিয়ে দোকানদার অনেক সময় চানাচুর মুড়ি বিক্রি করে। আর কোনো বাচ্চা ছেলে ওই চানাচুর খাওয়া হয়ে গেলে তোমার মায়ের ছবি আছে যে ঠোঙাতে, ওই ঠোঙাটা নর্দমাতে ফেলে দেয়। তাহলে তোমার মায়ের সম্মান বাড়লো না কমলো? বলছে কমলো। বাহ, ঠিকই বলেছ। আর একটা কথা তোমাকে বলে দিই, শুনে রেখে দাও, না দেখে প্রেম বেশি হয় না দেখে প্রেম বেশি হয়? হ্যাঁ, ওই যে একটা ছন্দতে আছে, না দেখে ছিলাম ভালো, দেখে প্রাণ জ্বলে গেল। তার মানে কি, একটা ছেলে একটা মেয়েকে ফোন করে, হ্যালো, তোমায় ছাড়া বাঁচবো না, এই তোমায় ছাড়া থাকতে পারছি না, এই একবার দেখা করো, এই I love you, এই অমুক তমুক, নানান কিছু ব্যাপার যা হচ্ছে আজকাল, বুঝলেন না? তো যে আজকে 3-4 মাস ধরে ফোন করছি, তোমায় কেউ একবারও দেখতে পাইনি। ও তখন বলছে এক কাজ করে চাঁচলে এসে দেখা হবে। ছেলেটাও দেখেনি, মেয়েটাও দেখেনি, দুজন দুজনকে দেখেনি। মানে এত প্রেম যে জমে ক্ষীর হয়ে গেছে প্রেম। তা মেয়েটা বলছে আমি চাঁচলে আসবো, তুমি আমায় চিনবে কি করে? বলছে আমি একটা লাল ফিতে পরে আসবো, প্যারা লাল জামা, ডান হাতে লাল একটা আমার মানে সুতো বাঁধা থাকবে, আর দেখবে তুমি আমার জামার কালারটা হলুদ আর লালে মিক্সচার, পায়ে থাকবে একটা সোনালী কালারের জুতো, এটা দেখে তুমি আমায় বুঝতে পারবে। খুব প্রেম, ছেলেটা মেয়েটাকে দেখে থাকতে পারে না, ও একে না দেখে থাকতে পারে না। ছেলেটাকে বলছে মেয়েটা তুমি কি পরে আসবে? বলছে জিন্স প্যান্ট, চোখে চশমা, আর আমার তেরে নাম চুল, এদিকে লাল ওদিকে সবুজ, তুমি বুঝে নিও এই সে আমি তোমার হিরো। দুজনে চাঁচলে গেছে। তা প্রেম অনেক সময় দেখা করার আগে একটু গোপনে গোপনে ব্যাপার হয়, তাই না? দেখতে কেমন দেখি। এখন এই ছেলেটা স্যুট বুট পরে ফক সেন্টেন মেরে গেছে ডার্লিং এর সঙ্গে দেখা করতে, গিয়ে দেখছে আলকাতরার মতো কালার।
আলকাতরার মতো। আচ্ছা বলুন তো, যতক্ষণ না দেখতে পেয়েছিল ততক্ষণ প্রেমে পাগল ছিল কি ছিল না? ছিল। তাহলে আলকাতরার মতো যদি কালার দেখে তাহলে ফোন করবে না সিম পাল্টে দিবে? কোনটা? সিম পাল্টে দেবে। তার মানে বোঝে গেল যে দেখলেই বরঞ্চ প্রেম কমে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। সূরা মুলক আল্লাহ তাআলা বলছেন, হাফেজ সাহেব আছে এটা? আছে। আল্লাহ বলছে তোমরা যারা আমাকে না দেখে ভয় করো, দেখলে নয়, তোমরা যারা আমাকে না দেখার কারণে ভয় করো, অবশ্যই তোমাদের জন্য রয়েছে মারাত্মক বড় প্রতিদান। এক, দুই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার। কোন মানুষ যদি পাপ করার পরে যদি এটা শুধু ভাবে যে আমি আল্লাহর সামনে কি করে দাঁড়াবো, কি লজ্জায় দাঁড়াবো, কি মুখ নিয়ে দাঁড়াবো, আমার থেকে বড় পাপী আর কেউ নেই, এইটা যদি কেউ ভেবে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলছেন জান্নাতান, তার জন্য ডবল জান্নাত। তার জন্য কটা জান্নাত? ডবল। আল্লাহকে না দেখে ভয় করতে হবে, এটা কে বলছেন? আল্লাহ। আল্লাহ সম্পর্কে আপনাকে একটা পরিচয় দিলাম। নাম্বার দুই, সমস্ত ক্ষমতা, সমস্ত কিছুর বাদশাহী কার হাতে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এইবারে সামাজিক কয়েকটা রোগের চিকিৎসা করি। আমাদের সমাজে কিছু কিছু শব্দ আছে, শব্দ, এই শব্দগুলো একটু ব্যাখ্যা করব করি। এক নম্বর হচ্ছে ওলি, বলে না আল্লাহর ওলি? হ্যাঁ, মানে এমন ভাবে আমাদের সমাজটা পরিচালনা হচ্ছে যে মানে আমি মাঝে সাঝে মানে কি বলবো, মনে হয় মাথার চুলগুলো নিজে নিজে ছিঁড়ে ফেলি, ন্যাড়া হয়ে ঘুরি আলকাতরা মেখে, যে কাদের জগতে বাস করছি আমি। আর সমাজের মানুষও তেমন। আমি একদিন একটা ডাক্তারের কাছে গেলাম, সুগারের রুগী, অরিজিনাল আমি সুগার আল্লাহ এখন আমার দেয়নি কথার লেগে, সুগারের রুগীর কাছে গেলাম, তো ডাক্তারটা দেখলাম একটু বকাটে টাইপের ডাক্তার, বকাটে। আমি গিয়ে বললাম, ডাক্তারবাবু আমি কঠিন সুগারে ভুগছি। ডাক্তার আমাকে বলছে, এক কাজ করো, তুমি এই ফজরের নামাজ পড়ো তো ভাই? হ্যাঁ। ফজরের নামাজ পড়ে এক ঘন্টা মতো হাঁটা চলা করবে, আলু খাবে না, মিষ্টি খাবে না, আর শাকসবজি একটু বেশি করে খাও, ভাত কম খাবে, রুটি খাবে। আর এই আমি এক পিস একটা ওষুধ দিচ্ছি, দিনে একবার করে খাবে, আল্লাহ চাইলে ভালো হয়ে যাবে। তা 4-5 দিন 6 দিন ধরে করলাম, ডাক্তারের ফি টি লাগে না, ডাক্তারের ফি লাগে না। তা বাড়ি এসে আমার বউকে বলছি এরকম এরকম ব্যাপার। আমার বউ বলছে দেখ ফি লাগে না, আবার ডাক্তার নাকি ও, ঘোড়ার ডিম, ওষুধ ফষুধ জানে না, নামটাম ওই জন্য মনে হয় লিখতে পারিনি, তুমি গৌতম পালের কাছে যাও তো। গৌতম পালের কাছে গেলাম। গৌতম পাল কি বলছে, ভাই আমি খুব সুগারের রুগী, কি হবে? বলছে আপনি তো মরে যাবেন তো, শুনুন আপনি সব কিছু খান, হাঁটতেও হবে না ফজরের পরে, আলু খাবেন, মিষ্টিও খাবেন, সব খাবেন, আমার ফি হচ্ছে 800 টাকা, সপ্তাহে দুদিন দেখাবেন, আর প্রতিদিন 180 টাকার করে ওষুধ খেয়ে যান, মরা পর্যন্ত সব ভালো হয়ে যাবে। আচ্ছা বলুন তো কোন ডাক্তারটা ভালো? কথা বলুন, আগেরটা। তা আমরা ভালো অরিজিনাল বলি কাকে, ভালো মনে করি কাকে? ইমানদারের সাথে বলুন না। আমরা ভাবি কিন্তু গৌতম পালকে। গৌতম পাল ওষুধ কোম্পানির সঙ্গে হাত করেছে, ওখান থেকে কিছু কমিশনই পায়, আবার প্রত্যেক সপ্তাহে দুবার আসতে বলেছে, 1600 টাকা ঝাড়বে, আর মিষ্টি আলু সবকিছু খাও, আমার জন্মের মানে এক হাত করে ওষুধ খাও। তাহলে এ ভালো না প্রথমের ডাক্তারটা ভালো? প্রথমের ডাক্তারটা ভালো। তা আমরা যারা সহজে জান্নাতে নিয়ে যাওয়ার মতো মানুষকে কথা বলছি, আমাদের পছন্দ হয় না। হুজুর এত ঘুরিয়ে ঘুরিয়ে বলছে জান্নাতে নিয়ে যেতে, হুজুরকে খুব পছন্দ। আমরা বলছি এটা যে তোমার বাপ মরে গেছে কোনো কাজ নেই, হুজুর বলছে 40 দিনে 200 জন লোকের বিরিয়ানি করে খাওয়াতে হবে। এটা কঠিন কি কঠিন নয়? আমরা হুজুরের কথাই মানছি, অথচ বেঁচে থাকা অবস্থায় ও কোনোদিনও বাপ মাকে ভাত দেয়নি। ভালো করে বুঝবেন এগুলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়। কটা আমল চালু থাকে? তিনটে। আচ্ছা তিনটের মধ্যে একটা কি এরকম আছে যে গরু করে খাওয়াতে হবে 40 দিনে? আপনাদের এখানে হয়? হয় হয় এটা, হ্যাঁ হয় তো 40 দিনে বা পরে 20 দিনে হয় না? এটা ইসলামে নেই। কেন আপনি এটা করতে যাবেন? কেন গরিব মানুষ আপনাকে বিপদ আপনি ডেকে আনছেন? আমরা ওই হুজুরকে পছন্দ করছি, অথচ আমি বলছি ওটা করতে হবে না, ওটা হাদিসে নেই। আপনার আব্বা মারা গেছে, দুটো পাখা কিনে মসজিদে টাঙিয়ে দেন, এর নাম সাদকা জারিয়া। কাউকে খাওয়ালে সাদকা জারিয়া হয় না। বোকা, এগুলো বুঝতে হবে। আপনি কবে বুঝবেন ইসলাম? সর্বনাশ করে দিয়ে চলে যাচ্ছে তো। আমি কারোর বিরুদ্ধে বলেছি? কারোর বিরুদ্ধে বলছি না, সর্বনাশ করছে আপনাকে। বলছে তোমার আব্বা মারা গেছে, বাড়িতে মাদ্রাসার 20টা ছেলে এনে কোরআন পড়িয়ে দাও। তোমার আব্বা কোথায় যাবে? বলছে স্বর্গে চলে যাবে। জীবনে নামাজ পড়েনি, জীবনে রোজা করেনি, বেঁচে থাকা অবস্থায় কোরআনটা খুলে দেখেনি। আর ওই লোকটা যদি মাদ্রাসা থেকে ভাড়াটিয়া হাফেজ সাহেব এনে যদি কোরআন পড়ানো যায়, আচ্ছা বলুন তো জান্নাত যাবে বলে মনে হয়? ফেরেশতারা রাগ করে আরো ঢিসুম ঢিসুম করে চালাবে। তাহলে হারাম করে জীবিত অবস্থায় কিছু করিসনি, আর মরার পরে কোরআনের ঢং জুড়েছ, আরো মারবে বেশি।
বেশি মারবে। ওই জন্য আপনাকে বলছি, যদি কোরআন দুনিয়াতে যদি পড়ে যান অবশ্যই কাজ আছে, অবশ্যই কাজ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন বেটি ফতেমাকে পর্যন্ত জাহান্নামের ভয় দেখাচ্ছেন, ফতেমাকে জাহান্নামের ভয় দেখাচ্ছেন। আল্লাহু আকবার, ফতেমা, আল্লাহু আকবার, আমি তোমার বাপ নবী, তোমাকে কিয়ামতের দিন কোনো উপকার করতে পারবো না। ফতেমা, তুমি তোমার আমলকে মজবুত করে নাও, আমি তোমার বাপ নবী, কোন উপকার করতে পারবো না। আমি তোমার নবী হয়ে নিজের বেটির উপকার করতে পারছে না, তো এ দুই নম্বরে হুজুর কোরআন পড়ে কি করে মরা মানুষের উপকার করবে? আমি তো অবাক হয়ে যাই। অথচ আমরা ওই হুজুরকে বেশি পছন্দ করি। আর আমি বলছি ওটা করতে হবে না, তোমার বাপ কবরে এমনি জান্নাত চলে যাবে, তুমি তার জন্য সাদকা জারিয়া করো। জারিয়া মানে এই যে মসজিদ হচ্ছে, তোমার আব্বার জন্য 2000 ইট কিনে দাও, এটা জারিয়া, সারা জীবন থাকবে। কি বললাম বুঝলেন না? এই যে মাদ্রাসা হচ্ছে, তোমার মায়ের জন্য 4 বস্তা সিমেন্ট কিনে দাও, অসুবিধা নেই। আমি বলছি জারিয়া মানে হচ্ছে যার ধারাবাহিকতা, যার লংজিভিটি বেশি, যার দীর্ঘায়ু আছে যে জিনিসের, এর নাম জারিয়া। আর এ দুপুরবেলা বিরিয়ানি খাওয়ানো, রাতের বেলা হেগে শেষ করে দিল, এ থাকলো, বরঞ্চ বদনাম করতে করতে বাড়ি গেল। দেখ শালার দাওয়াত খেতে এলাম, লবণ ভালো হয় না, রাঁধুনি কে কে জানে, বলবে কি বলবে না, বরঞ্চ বদনাম। তাহলে আমি আপনাকে সহজে জান্নাত নিয়ে যাবার রাস্তা করছি কি করছি না? করছি। পানি বোতলে এক বোতল পানি পান করি। তাহলে যে কথা বলছিলেন, একটা শব্দ এসেছে, তার নাম কি? ওলি। খুব মনোযোগ দিয়ে শুনুন এবারে, আলহামদুলিল্লাহ। পানিটা এখানে রাখুন। ওলি, আমরা ওলি বলতে গিয়ে এমন করে বোঝাই হুজুরেরা, এই ওলি মানে 30 বছর জঙ্গলে থাকতে হবে, এত বড় বড় গোঁফ হতে হবে, বিয়ে করলে হবে না, আর ছেলে পিলের সঙ্গে সংসার করা যাবে না, ওই নদীর পাড়ে গিয়ে বসবাস করতে হবে। এ হচ্ছে আল্লাহর খাঁটি অলি। কিছু অলি মোবাইলে দেখতে পাওয়া যায় না, হ্যাঁ, আল্লাহু আকবার। কিছু অলি দেখতে পাওয়া যায় কোথায়? বড় বড় গোঁফ, হাতে তসবিহ নিয়ে ঘুরছে, কেউ ছিকল বাবা, কেউ তালা বাবা, কেউ মাদুলি বাবা, ঘুরছে কি ঘুরছে না? আমরা এদেরকে বলি সব অলি। আল্লাহু আকবার। আল্লাহ পবিত্র আল কোরআনে কি বলছেন হাফেজ সাহেব? আনআমাল্লাহু নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। আছে কোরআনে? আছে। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে চারজন লোক পুরস্কার পেয়েছে। কজন লোক? চারজন। এক, নবীন, নবীগণরা পুরস্কার পেয়েছেন। সিদ্দিকিন, সিদ্দিক বলা হয় যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহিকে সত্য বলে যারা মেনে নিয়েছে, অর্থাৎ সাহাবায়ে কেরামগণ।
শুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, আর সালেহিন, যারা সৎ কর্মশীল। আল্লাহ তাআলা বলছেন এই চারটে লোক কি পেয়েছে? প্রাইজ পেয়ে গেছে, তাই তো? আচ্ছা, এইবার আপনাদেরকে একটা কথা বলছি। আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে বড় ওলি কে ছিলেন? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলি মানে কি? আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু। কি বললাম বুঝলেন না? আল্লাহর বন্ধু। সব থেকে বড় তাহলে ওলি ছিলেন কি? আবু বকর, তারপর উসমান, তারপর আলী, তারপর ওমর, তাই তো? চারজন বড় ওলি আল্লাহ। আচ্ছা বলুন, এদের থেকে বড় ওলি পৃথিবীতে কেউ আছে? আবু বকর বিয়ে করেছিলেন, উমার বিয়ে করেছিলেন, উসমান বিয়ে করেছিলেন, আলী বিয়ে করেছিলেন, সবাই বিয়ে করেছে, সবার সংসারপাতি হয়েছে, হয়েছে কি হয়নি? এরকম কোন হাদিসে জানা যায় যে আবু বকর ওই জঙ্গলে বসবাস করতো, বড় বড় গোঁফ হয়ে গেছে, তসবিহ নিয়ে ঘুরছিল, আল্লাহর ওলি হয়েছে? নাই। ছি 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 ছি। ওলি মানে হচ্ছে আল্লাহর বন্ধু। আত্মীয়তার সম্পর্ক ভালো রাখুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, পরের উপকার করুন, পরের জমি বুঝে দেন, বোনের জমি বুঝে দেন, আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর বড় ওলি। আর একটা শব্দ নিয়ে আমরা খুব দ্বিধাদ্বন্দ্বে আছি, তার নাম ওসিলা। বলছে না ওসিলা? এই ওসিলা ধরা যায় কি যায় না বলুন এবারে। আমি কোরআন হাদিস দিয়ে বলবো, আমি গাঁজাখুরি কথা বলবো না। ওই যে ওসিলা করছি না আমরা, যে অমুক ওসিলার মাধ্যমে এটা যায় কি যায় না বলুন? যায় না? ওসিলা ধরা যায়। কে বললো ওসিলা ধরা যায় না? পাগল। ওসিলা ধরা যায়, 3-4 পদ্ধতিতে ওসিলা ধরা যায়। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। কোরআনে আছে? আছে। আল্লাহ তাআলা বলছেন আমার গুণবাচক নামগুলির মাধ্যমে তোমরা আমাকে ডাকো। আপনি বড় পাপ করেছেন, খুব বড় পাপ করেছেন, আল্লাহকে বলুন আল্লাহ তোমার গফুর নামের ওসিলা করে বলছি তুমি ক্ষমা করে দাও, তোমার গফফার নামের ওসিলা করে বলছি তুমি ক্ষমা করে দাও। এই ওসিলা কি জায়েজ?